ভাই কম্পিউটার কিনলে নাকি ল্যাপটপ ফ্রি অবশ্যই ভাই কম্পিউটার কিনলে ল্যাপটপ ফ্রি সাত হাজার পাঁচশো টাকার ফুল সেটআপ কিনলেই ল্যাপটপ ফ্রি ভাই একটা কম্পিউটার মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ ভাই গিফট আইটেম সব সহকারে ভাই কি বলেন ভাই মানে ফুল কম্পিউটার মনিটর সহ মনিটর সহকারে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায় জি ভাই এইটাও সম্ভব অবশ্যই সম্ভব ভাই আবার সাথে ল্যাপটপ ফ্রি ল্যাপটপ ফ্রি ভাই বাজি লাগাই দিছেন অবশ্যই ভাই ভাই অনেকেই অনলাইন থেকে লাইভ দেখে ভিডিও দেখে মনে করে মাত্র সাত টাকায় বলে কিন্তু আসলে দেই না অবশ্যই আমরা রান করে দেখাই দিব ভাই আমাদের এই পিস মানে ফুল সেটআপে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে লাইফটাইম সার্ভিস ওয়ান্টি থাকবে ভাই মানে 7500 টাকায় যে আপনারা কম্পিউটারটা দিচ্ছেন অবশ্যই এইটার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই আর সার্ভিস ওয়ান্টি লাইফটাইম আজীবন সার্ভিস ওয়ান্টি ভাই আজীবন কিন্তু দশক সার্ভিস ওয়ান্টি পেয়ে যাবেন Dell কোম্পানির কিন্তু একটা স্কোয়ার টাইপের মনিটর পাবেন একটা সাথে। পিসি তো থাকছে ফুল সেট সাথে ভাই এগুলো কি কিবোর্ড মাউস মানে ইচ অ্যান্ড এভরিথিং মানে সবকিছু দিয়ে মানে বাসায় রান করে চালাবে ভাই সাথে মাউস কিবোর্ড সব পাওয়া যাবে সবকিছু পাওয়া যাবে ভাই আপনার এই কম্পিউটারে মানে কি ধরনের কাজ গুলা করা যাবে অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই যেমন যেমন মাইক্রোসফটের কাজ করতে পারবে পাওয়ার পয়েন্ট কাজ করতে পারবে মানে ভিডিও দেখতে পারবে মানে বাসায় চালানোর জন্য এন মানে একটা টিভিতে নাটক সিনেমা দেখে অবশ্যই ভাই চব্বিশ ঘন্টা চালাতে পারবে ভাই সে যদি চায় ভাই হালকা পাতলা ভিডিও এডিট করবে তার জন্য ভাই ওই প্যাকেজ আছে আমাদের এই লাইফে অনেক প্যাকেজ আছে ভাই আচ্ছা অবশ্যই ভাই সো এই যে ল্যাপটপটা আপনারা ফ্রি দিচ্ছে ভাই এইটা আপনার কিভাবে একটা তিন মাসের মানে অফার থাকবে তিন মাসের ভিতরে যারা মানে যারা পিসিগুলো নেবে টোকেন হবে তিন মাসের পরে উইড্রো করা হবে ওই ওখান থেকে দেওয়া হবে মানে সাত হাজার পাঁচশো টাকায় যারা এই ফুল কম্পিউটারটা ওনাদের কাছ থেকে কিনবেন এই তিন মাস যাবত যারা কেনাকাটা করবেন একটা করে বিশ্বালে লাস্ট অফার ভাই একটা করে টিকিট পাবে অবশ্যই ভাই এই তিন মাস যাব যতগুলা সেল হবে জি তাদের মতে লটারি করে কয়জন নির্বাচিত হবে তিনজন ভাই এই তিনজনের তিনটা ল্যাপটপ পাবে অবশ্যই ভাই অরে মাথায় নষ্ট হয়ে গেল। একটা সাত টাকা দিয়ে কম্পিউটার কিনে আপনিও কিন্তু একটা ল্যাপটপ পেয়ে যেতে পারেন একেবারে ফ্রিতে জি সো আমরা আসি কোথায় ঠিকানাটা বলে দেন আমাদের সব লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ার তৃতীয় তালায় ভাই তিন তালায় আমাদের জোনটেক বিটি সাইনবোর্ড দেওয়া আছে ভাইয়া ঢাকা মিরপুর দশ নাম্বারে জি ভাই দেখেন এটা হচ্ছে জোনটেক ওনাদের একটা অফার চলতেছে আমি যদি দেখাই দেই জোনটেক বিডি ওনাদের হচ্ছে শোরুমের নাম আকর্ষণীয় ধামাকা একটা অফার চলতেছে একটা কম্পিউটার কিনবেন একটা ল্যাপটপ পেয়ে যাবেন একেবারে ফ্রি লটারির মাধ্যমে নির্বাচিত কিন্তু আপনি হতে পারেন আর মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আজকে পিসি কিনতে পারবেন এখান থেকে একেবারেই কম দামের ভিতরে দেখেন পিসির কিন্তু ওনাদের কাছে অভাব নাই মানে কত কত পিসি নিতে চান আপনি সব ধরনের কাজ করার জন্য কিন্তু পিসি নিতে পারবেন আজকের এই লাইভের ভেতরে আমরা কয়েকটা কনফিগারেশন দেখাবো এবং কোন কনফিগারেশনের কম্পিউটার দিয়ে কি কি কাজ করতে পারবেন সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব তার আগে দর্শকদেরকে বলবো দর্শককে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন বিশেষ করে আমাদের স্টুডেন্ট ভাই এবং বোনেরা যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য কিন্তু আজকে পিসি দেখাবো আমাদের সাথেই থাকুন ওকে ইমন ভাই কোনটা দিয়ে শুরু করব ভাই সর্বপ্রথম স্টুডেন্ট অফার যারা স্টুডেন্ট মানে বাসা বেকার আছে কম্পিউটার শিখবে কাজ করবে তাদের জন্য ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ ভাই সতেরো ইঞ্চি মনিটর থাকবে কোটু টু পিসি থাকবে টু জিবি র্যাম থাকবে একশো ষাট জিবি হার্ড ডিস্ক থাকবে এটা র্যাম হার্ড ডিস্ক যেভাবে চা আপডেট করতে পারবে ভাই কিবোর্ড মাউস সব সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া আচ্ছা এখন একটা প্রশ্ন দর্শক করতেই পারে জি ভাই কথাটা হচ্ছে যে ভাই আপনারা যে সাত হাজার পাঁচশো টাকার ভেতরে একটা ফুল কম্পিউটার দিচ্ছেন জি এই কম্পিউটারটা কি ইউজড নাকি নতুন এটা অফিশিয়াল ইউজড অফিশিয়াল ইউজড আপনারা ছয় মাস এক বছর যে প্রজেক্ট থাকে প্রজেক্টে ইউজ পিসি ভাই ও আচ্ছা মানে প্রজেক্টে ইউজ করছে জি ভাই তারপরে আপনারা নিয়ে আসছেন অবশ্যই ভাই ওকে মানে একেবারে রাফিউজ হয় নাই তো না ভাইয়া ওকে সো দেখেন এখানে কিন্তু এখানে পিসির অভাব নাই আমি একটা বিষয় শুনলাম জাহাজের পিসি অবশ্যই ভাই এগুলো জাহাজ বিভিন্ন गवर्नमेंट অফিসে ইউজড হয় পিসি ভাই ইউজ টপিসি জি ভাই এমনেতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেন এক মাসের মাসের রিপ্লেসমেন্ট থাকবে লাইফটাইম সার্ভিস ওয়ണ്ടി পাবে ভাই ওকে তাহলে এই ফুল প্যাকেজটা সম্পর্কে জানবো এই পিসিতে পাওয়া যাচ্ছে হচ্ছে 4 জিবি 4 এর হলে আপনার কোট টু টু পিসি 2 জিবি র‍্যাম থাকবে 160 জিবি হার্ড ডিস্ক থাকবে র‍্যাম বাড়াতে পারবে হার্ড ডিস্ক বাড়াতে পারবে এসডি লাগালে এসডি লাগাতে পারবে যেভাবে ইচ্ছা সেভাবে আপডেট করে নিতে পারবে ভাই ওকে কামরুল ইসলাম ভাই আমাদের সাথে আছে হচ্ছে বগুড়া থেকে উনি বলছে আমি যদি পিসিটা অর্ডার করি জি ভাই হ্যাঁ তাহলে আমি কয় দিনের মধ্যে পাবো ভাই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পাই তুলি আক্তার বলতেছে আমি কি নাটক সিনেমা দেখতে পারবো অবশ্যই ভাই দেখতে পারবি ভাইয়া আচ্ছা একটা টিভির পরিবর্তে কিন্তু আসলে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে যদি একটা পিসি কিনেন তাহলে যারা হচ্ছে কম্পিউটার নতুন শিখতে চাচ্ছেন তারা কিন্তু শিখতে পারলেন এবং একটা টিভির পরিবর্তে ব্যবহার করতে পারবেন অবশ্যই ভাই জি ভাই তাই না জি আচ্ছা তাহলে তো এই প্যাকেজটা দেখাইলামই पीसी আপনারা पीसी টা কোন দেবে কেসিংটা কোনটা থাকবে এই যে কেসিং ডেল ব্র্যান্ডের একদম অরজিনাল ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে ডেল পাওয়ার সাপ্লাই ডেল সবকিছু ফুল পিসি ডেলের থাকবে ভাই মানে ফুল প্যাকেজটা ডেল ডেল আচ্ছা আর এটা থাকবে হচ্ছে আপনার ডেলের মনিটর 17 ইঞ্চি মনিটর মাউসটাও থাকবে আপনার ডেলের এটা কিন্তু ডেল কোম্পানিরই মনিটরটা থাকবে এটা আর সাথে কিন্তু মাউস মাউস সবকিছু আছে থাকে সব ডেল প্যাকেজ হ্যাঁ আচ্ছা একদম অরজিনাল পাওয়ার কেবল বিজকল সবকিছু থাকবে সবকিছুই তো পেয়ে যাবেন সো ফুল প্যাকেজ হচ্ছে 7000 7500 টাকায় আচ্ছা কেউ যদি চায় ভাই আমি আরেকটু বাজেট বাড়িয়ে ভাই যারা লাখ টাকা ইনকাম করতে চায় মানে ফ্লেন্সিং কাজ শিখে লাখ টাকা ইনকাম করতে সেই প্যাকেজটা আমাদের এখানে আছে আছে আচ্ছা এখানে দেখেন এসপিপিসি আছে ডেল আছে মানে যে যেটা নিতে চাই নিতে পারবে এসপি ডেল লেনব মানে তিনটা ব্র্যান্ডের ভিতরে যে যেটা নিতে চাই নিতে পারবে ভাই মাত্র 7500 টাকা এটাও 7500 টাকা এটা কোরাই 3 পিসি মানে অনলি পিসি এটা

দেখেন আহ মনিটরটা কিন্তু আলাদা কিন্তু হবে যদি ভাই কেউ যদি চাই যে মনিটরটাও লাগবে আমার তাহলে কত পড়বে অবশ্যই ভাই আমাদের কাছে মনিটর আছে এখানে দেখেন মনিটর রাখা আছে দেখেন মনিটর আছে এদিকে আচ্ছা সব নিতে পারো সতেরো ইঞ্চি মোয়েটার চার হাজার টাকা উনিশ ইঞ্চি মোয়েটার পাঁচ হাজার টাকা বিশ ইঞ্চি মোয়েটার ছয় হাজার টাকা বাইশ ইঞ্চি মোয়েটার আট হাজার টাকা মানে যত বড় নিবেন যত ভালো মানের নিবেন একটু দামটা একটু বাড়বে অবশ্যই আচ্ছা ধরেন আমি মিডিয়াম সাইজ ধরি পাঁচ হাজার টাকায় মনিটর এই যে উনিশ ইঞ্চি মনিটর এখানে রাখা আছে ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের এটা হচ্ছে

পাওয়ার সাপ্লাইটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই এইচপি ব্র্যান্ডের একদম অরিজিনাল পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড এইচপি একদম এইচপি মাদারবোর্ড র্যাম স্লোট আছে চারটা আপনি বত্রিশ জিবি র্যাম করতে পারবেন আই থ্রি আছে আই ফাইভ আই সেভেন করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে এটা আপডেট করে নিতে পারবে ভাই নিতে পারবে দেখেন মাত্র দশ হাজার বারো হাজার এগারো হাজার টাকায় একটা পুরো পিসি পাওয়া যাচ্ছে তাও আবার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকছে আচ্ছা সো এটা নিয়ে গেল আরো কোনো প্যাকেজ আছে আপনাদের অবশ্যই ভাইয়া যারা একটু বড় যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে একটু ভালো চাচ্ছে তাদের জন্য ভাই আমরা প্রথমে যেটা নিয়ে ashore লাইভের মেইন উদ্দেশ্য যে পাঁচশো টাকায় ফুল প্যাকেজ এটা কি অন করে দেখানো যায় অবশ্যই ভাইয়া একটু দেখাইতাম অন তো নাই ভাই এখন পাওয়ার দেওয়া যাবে নাকি মানে দেখেন যে পাওয়ার এইদিকে আপনার শোরুমে আসলে পাওয়ার দিয়ে দেখে শুনে চেক নিতে পারবেন অবশ্যই ভাই এখন কোন প্যাকেজটা দেখাবো তারপরে জায়গা দেখাবো এটা হলো আপনার কাজ করবে ফটোশপ এর কাজ করবে তাদের জন্য ভাই এটা হলো আপনার ফোর জেনারেশন কোরাই ফাইভ এর ফোর জেনারেশন এটা এইট জিবি র্যাম থাকবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে শুধু পিসির প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা অনলি পিসি অনলি পিসি যেহেতু কাজ করবে গ্রাফিক্স কার্ড লাগানো থাকবে এটার সাথে টু প্লাস মাদারবোর্ডের সাথে বোর্ড বিল গ্রাফিক্স থাকবে অটোমেটিক অটোমেটিক থাকবে আচ্ছা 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 তাহলে তো এটা বারো হাজার বারো হাজার পাঁচশো আবার টাকা এইচপি ব্র্যান্ডের এটা নিতে পারবেন জি ভাই এরপরের প্যাকেজটা এরপরে দেখাবো সিক্ জেনারেশন যারা সিক্ জেনারেশন পিসি নেবে যারা একটু গ্রাফিক্সের কাজ করবে বড় পর্দার কাজ করবে মানে ভালো কাজ করবে তাদের জন্য এটা হলো আপনার ক্রাই ফেব্রের সিক্স জেনারেশন থাকবে এইট জিবি র্যাম থাকবে

অবশ্যই ভাই ল্যাপটপ পাবেন ইস্কিতে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে ল্যাপটপও নিতে পারবেন একদম ফ্রেশ একদম নতুনের মতো ভাই ডেলের পাওয়ার সাপ্লাই ডেলের মাদারবোর্ড সবকিছু ডেলের একদম ফ্রেশ কন্ডিশন মানে ভালো ধরনের কাজ করতে পারবে গ্রাফিক্সের কাজ করতে পারবে ফটোশপের কাজ করতে পারবে এক্সেলের কাজ করতে পারবে যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করতে মানে কম্পিউটারে যত ধরনের কাজ সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে এর প্রাইস মাত্র 16500 টাকা মাত্র 16500 টাকা 16500 টাকা কল্পনা করা যায় আমি নিজে একজন ব্লগার আমি একটা পিসি বানাইছি এক লাখ টাকার উপরে দিয়া আচ্ছা আচ্ছা আগে যদি এই সন্ধানটা জানতাম আহ তাহলে তো অনেক ভালো হইতো আচ্ছা এইটা হচ্ছে গেল ষোলো হাজার টাকা নাকি ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকে যে কোন ধরনের কাজ করতে পারবেন সিক্স জেনারেশন সিক্স জেনারেশন আপনাদের কাছে সেভেন এইট নাইন টেন ইলেভেন পাওয়া যায় অবশ্যই ভাই সবই আছে সবই আছে ভাই আচ্ছা এটা মোহাম্মদ মুস্তফা ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই আমার দোকানের জন্য একটা কম্পিউটার লাগবে দোকানের জন্য কোনটা কোন বাজেটেরটা হলে ভালো এই যে দেখেন এটা দোকানের জন্য সব ধরনের কাজ করতে পারবে এটা হলো কোরাই 3 7 জেনারেশন কোরাই 3 7 জেনারেশন 7 জেনারেশন ও লেখাই আছে লেখাই আছে কোরাই 3 7 জেনারেশন এটা 8 জিবি রাম থাকবে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এটার প্রাইস থাকবে 19500 টাকা আচ্ছা শুধু এসি এস কে প্রদীপ বলছে 7500 টাকা কোনটা আবার একটু দেখান 7500 টাকা এই যে ফুল সেটআপ ভাই এই যে আচ্ছা একটা থাকবে আমি আবার বলে দেই যারা লাইভে পরে যুক্ত হয়েছে একটা থাকবে মনিটর ডেল কোম্পানি আর একটা পিসি থাকবে পুরা এটা থাকবে ডেলের সাথে দেওয়া এটার সাথে একটা মাউস পেয়ে যাবেন আপনারা ডেলের তারপরে ভাই কিবোর্ড থাকবে অবশ্যই কিবোর্ড মাউস সবকিছু সহকারে সবকিছু সেটআপ করে বাসায় গিয়ে রান করে চালাবে ভাই বাসায় গিয়ে চালু করবেন আর খালি দেখবেন জি ভাই আচ্ছা তার মানে হচ্ছে 7500 টাকায় সব পাচ্ছেন সাথে 3 মাসের জন্য একটা টোকেন পাবেন টোকেনের মধ্যে কিন্তু আপনার নাম বিজয়ী হয়ে গেলে একটা ল্যাপটপও পাচ্ছেন আচ্ছা সো এরপরে এরপরে যারা এটা হলো আপনার সর্বশেষ প্যাকেজ হুম এর হল আপনার i3 10 জেনারেশন 10 জেনারেশন 3 জেনারেশন ভাই যারা মানে গ্রাফিক্সের হাই ধরনের কাজ করবে তাদের জন্য ভাই এটা হল i3 10 জেনারেশন হুম এই যে লেখা আছে i3 10 জেনারেশন 10 জেনারেশন এটা হল আপনার 8 GB RAM থাকবে 256 GB SSD থাকবে এটার প্রাইস পড়বে

এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা বসে পাঠিয়ে কিন্তু প্রতারিত হবেন না তাহলে কিন্তু জনটেক ডিভি এবং মাল্টিপ্লাস টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না আচ্ছা রহিমা রেজা বলতে ফ্রিল্যান্সিংয়ের জন্য বেটার হবে কোনটা সিক্স জেনারেশন আছে সেভেন জেনারেশনের আছে মানে আমাদের কাছে সব পিসই আছে আপনি যে মানে আপনার বাজেট অনুযায়ী যেটা নিতে চান নিতে পারবেন ওপাই আচ্ছা স্কিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে বারবার বলতেছি আপনাদের যদি কোনো পরামর্শ করার প্রয়োজন হয়

ওকে তাছাড়া তো এক মাসের জন্য কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে নি জি ভাই এর মধ্যে কোনো প্রবলেম হলে একবারে রিপ্লেস একদম রিপ্লেস ভাই রিপ্লেস ওকে সরাসরি যারা আপনার শোরুমে আসবে ভাই ঠিকানাটা একটু বলে দিবেন আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর ফলপুরটি মসজিদ গলি মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় ভাই যারা কুরিয়ার নিতে চায় ঢাকার বাইরে থেকে তারাও নিতে পারবে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে নিতে পারবে ভাই মাত্র পাঁচশো টাকা দিলে ফুল কম্পিউটার পাঠাই দিবেন পাঠাই দিব ভাই তারপরে ওখানে যদি চালু করতে চায় মানে ওখান থেকে কুরিয়ার থেকে তুলে নিতে হবে যদি বাসায় গিয়ে চালু করে টাকা দিতে চায় না হবে না থেকে কুরিয়ার থেকে নেওয়ার পরে হয়তো বা রিসিভ করার পরে যদি কোনো বাসায় নিয়ে প্রবলেম দেখা দেয় সাথে সাথে পাঠাই তাহলে কিন্তু সরাসরি পাঠাই দিলে আপনার টাকাটা রিটার্ন দেওয়া হবে জি ভাই তাই তো জি ওকে সো দর্শক মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজের একটা পিসি দেখাই দিলাম সাথে কিন্তু ল্যাপটপ জেতার সুযোগ আছে যাদের প্রয়োজন যে আমার একটা কম্পিউটার শেখা প্রয়োজন আমার বাসায় একটা কম্পিউটার থাকবে আমি মোটামুটি নাটক সিনেমা অফিসের কাজ করব অথবা হচ্ছে কিছু কাজ আমি কম্পিউটার শিখবো সো আমার একটা কম্পিউটার দরকার বাজেট নাই তারা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভেতরে কিন্তু একটা কম্পিউটার আপনার বাসায় নিয়ে সেট আপ করে পাঁচশো টাকায় আপনার স্টুডেন্ট অফার সাত হাজার পাঁচশো পিসি জি ভাই সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইমন ভাই হাফেজ